আশুতোষ শর্মার জীবন কাহিনী, সংগ্রাম থেকে কিভাবে আইপিএলের বড় তারকা হয়ে উঠল, চলো এই ভিডিওয় দেখে আসি আজকের আমরা। আজ আমরা শোনাবো এমন এক স্বপ্নবাজের কথা যার নাম AshutoshSharma, মধ্যপ্রদেশের সাধারণ ঘরের ছেলে, যার জীবনে শুধু ছিল সংগ্রাম আর চ্যালেঞ্জ। কিভাবে সম্ভব যে একসময় সমাজের কাছে অবহেলার পাত্র ছিল, সে আজকের আইপিএল মাতাচ্ছে। শুনুন তাহলে আজকের আশুতোষ শর্মার জীবন কাহিনী, যা আপনার হৃদয়টা শীতল করে দেবে। ছোট শহরের এক সাধারণ পরিবারের ছেলে, বাবা সরকারি চাকরি করে, মা সাংসারিক কাজ সামলায়। তার স্বপ্ন ছিল বিশাল, সে ক্রিকেটার হতে চেয়েছিলেন, কিন্তু বাস্তব রূপে যেটা ছিল সেটা অত্যাধিক কঠিন ছিল তার জন্য। ছোটবেলা থেকেই তার ক্রিকেটের প্রতি অগাধ ভালোবাসা ছিল, কিন্তু সেই ভালোবাসাকে কেউ গুরুত্ব দেয়নি কখনো। একদিকে পড়াশোনার চাপ, অন্যদিকে সমাজের চাপ। AshutoshSharma যখন বলে আমি বড় ক্রিকেটার হতে চাই, কিন্তু চারপাশের মানুষ তার উপরে হাসি ঠাট্টা করত। সে তাকে বাস্তবে করিয়ে দেখিয়েছে আজকের দিনে। ইন্দোরে প্রথম পা রাখে AshutoshSharma. তার জন্য শহরের জীবন মোটেও সহজ ছিল না। তার খাবার স্থান ছিল না, তার থাকার জায়গাটুকু ছিল না, এমনকি যার জন্য সে শহরে এসেছে সেই কারণটাই তার কাছে নেই। ক্রিকেট খেলার সীমাহীন জায়গা, সীমাহীন সময়, একটুখানি সময়, বাকিটা কাজ। সে নিজের জীবনযাপন করার জন্য কিছুটা সময় কোনো ম্যাচের আম্পায়ার করে টাকা জোগাড় করে নিজের জীবনযাপনটা করতেন, নিজের খাওয়ার ব্যবস্থাটা করতেন। একসময় নিজের খাবার নিজের তৈরি করা শিখতে হলো। স্বপ্নের জন্য তো এতটুকু করতেই হবে তার। অনেক রাত কেটেছে তার জন্য না খেয়ে। একসময় মনে হতো লড়াইটা কি আদৌ সফল হবে নাকি এখানেই শেষ করে দেবে। সে নিজে থেকে নিজেকে প্রশ্ন করতো প্রতিনিয়ত। 2018 সালে AshutoshSharmaর স্বপ্নটা কিছুটা হলেও সত্যি হলো। মধ্যপ্রদেশের মোস্তাক আলী ট্রফিতে সে অভিষেক করলো। একসময় নিজে রান্না করে খাওয়া ছেলেটা বর্তমানে এখন পেশাদার ক্রিকেটার। তাকে এক নামে সবাই চেনে, AshutoshSharma। 2023 সালে 11 বলে 50 করলেন। সেই সময়কার বর্তমানের সময় সব থেকে ফাস্টেস্ট সেঞ্চুরি বললেও চলে সেটা। পুরো বিশ্ব তখন তাকিয়ে থাকে আশুতোষ শর্মার দিকে। সেই সময়কার মিডিয়ায় খলবালি মেচে যায় যে সেই সময়কার নতুন তারকার আবির্ভাব। আইপিএলের স্বপ্ন কি তাহলে তার জন্য পূরণ হবে? 2024 সালে কিং ইলেভেন পাঞ্জাব তাকে 20 লাখ টাকা রুপিতে তাকে দলেভুক্ত করে। সেই ছেলে একসময় যে নিজে নিজের খাবার বানাতো, আজ সে অনেক হাজার মানুষের অনুপ্রেরণা বললেও চলে। একসময় যাকে বলতো তুই পারবি না, এখন তার আইপিএলের মতন মঞ্চে হাজার হাজার মানুষ স্টেডিয়ামে বসে করতালি দিচ্ছে তার জন্য। জীবনে তো লড়াই করতে হয়, তাহলেই তো স্বপ্ন পূরণ হয়। আশুতোষ শর্মার মতো যদি আপনিও স্বপ্ন দেখো তাহলে জীবনে কখনো হার মানবে না, কারণ লড়াই করলে জয় আসে। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।